বন্ধুরা, চলে এসেছি আমাদের ছাদ বাগানে সকালবেলা। এই যে সূর্য উঠে গেছে। ছাদ বাগানে কি কি ফুল ফল রয়েছে সেগুলো তুলতে হবে। কয়েকটা ঢেঁড়স বড় হয়েছে, এদিকে শশারাও বাড়ছে। দেখা যাক কয়টা কাটার মতো হয়েছে। এই যে এটা ছোট, এই যে এটা রয়েছে একটু বড়, কোথায় রয়েছে? এই যে এই একটা শশা হয়েছে, এবার কাটবো আমরা। চলো দেখি। আর এটা কাটা যাবে নাকি?
ভেন্ডি। হুম।
ওইদিকে বড় হয়েছে,
আছে দেখো দুটো।
ওই ভিতরে ঢুকতে হবে, দাঁড়াও আগে যাই।
এপাশেরটা কেটে এইটা
এটা এইটা বড় হয়ে যাবে কালকে না?
হ্যাঁ, এই যে এইটা কেটে।
এটা কাটা যাবে না নাকি? না, এর কালকে।
এটা থাক, আজকে দিনটা থাক।
এই যে আজকের আমার সবজি ফল। এই যে পাশে রয়েছে আমাদের পুদিনা, এবার পুদিনা কাটতে হবে।
তুললে তো
সুন্দর হয়েছে। হেল্প করবে আমাকে, হেল্প করবে। এই দেখো কত শাক কাটছি আমরা পুদিনা। যে আমাদের পুদিনা কাটা হয়ে গেল, অনেকটাই কাটা হয়ে গেছে, অনেক কয়েকদিন খাওয়া যাবে। কয়েকটা অনেকগুলো পাতা নিয়ে চা খাওয়া যাবে, জোয়ান পাতা দিয়ে চা খাওয়া যাবে। আর এর মধ্যে তুলসী খুবই উপকারী, চায়ের সাথে ফুটিয়ে খেলে ঠান্ডা সর্দি লাগে না। এই যে মধু তুলসী গাছ, আর এটা হচ্ছে অরেগানো গাছ। এইবার আমরা তুলবো ফুল ঠাকুরের জন্য। অনেকগুলো জবা ফুটেছে আজকে, লাল জবা, বিস্কুট কালার জবা।
এই মেলা লাগছে পাশ।
না চম্পা নেবো। চলো না, যে সুন্দর অপরাজিতা হয়েছে, পাশে টগর রয়েছে।
ফুটেছে ফুটেছে ফুটেছে।
চলো ওদিকটা থোকা থোকা অপরাজিতা হয়েছে, গাছটা দেখো। এই যে কয়েকটা ফুল নিয়ে নিই। এই যে সুন্দর অ্যালামন্ডা।
আকন্দা, এখানে আকন্দা ফুল ফুটে রয়েছে, শিব পুজোর জন্য কয়েকটা নিয়ে নিই। এখানে রয়েছে সাদা এবং গোলাপি করবি, এই করবি ফুল একটা নিয়ে নিই। রয়েছে সকালবেলা ফুটে গেছে সুন্দর মর্নিং গ্লোরি। এই সাদা অপরাজিতা রয়েছে অনেকগুলো। ফুটে রয়েছে। এই ধরনের অপরাজিতা। কি সুন্দর রঙ্গন ফুল ফুটে রয়েছে। সাদা নয়নতারা। এই রয়েছে গোলাপির মাঝে সাদা নয়নতারা। এখানে রয়েছে হালকা গোলাপি নয়নতারা। এই যে কচু ফুটে রয়েছে গোলাপির মাঝে একটু গাঢ় লাল। আগে তোলা হয়েছিল সাদার মাঝে লাল, তো আমার এই 4-5 ধরনের নয়নতারা ফুলও তোলা হলো। ঠিক আছে বাবু, মোটামুটি ফুল ফল সবজি পুদিনা তোলা হলো। আর ক্যান্ডি শুরু করে দিয়েছে শসা খেতে। একটা শসা পেয়েছে গাছের। তুমি গাছের শসা খাচ্ছ ক্যান্ডি বাবু? ওরে বাবা, ওরে বাবা। এই যে শসা গাছ, এখান থেকে পেরে বাবা খেতে দিয়েছে। বাহ কি সুন্দর গো বাবু, মিষ্টি গাছের শসা খেতে মিষ্টি। ওই দেখো প্রায় শেষ, ক্যান্ডির শসা খাওয়া প্রায় শেষ। এই যে কত বীজ পড়েছে ক্যান্ডি বাবু, মিষ্টি। আমাকে একটু দেবা নাকি? দেবা? দাও একটু দাও, আমি একটু খাই। ওই দেখো আর দেবে না, একবার পেয়ে গেলে আর দেবে না ক্যান্ডি বাবু। ওরে বাবা দেবা না, ঠিক আছে ঠিক আছে, খাও খাও। ওরে বাবা। এদিকে রয়েছে তিন ধরনের বেলিয়া, একটা সাদা, একটা গোলাপি, সাদা বেশ অনেকগুলোই ফুটে রয়েছে। এটা হচ্ছে বেগুনি কালার। এগুলো নিয়ে নিলাম করে। এই যে এদিকে রেখে দিলাম। এদিকে রয়েছে মিয়ালা, দেখুন কি সুন্দর বৃষ্টি জলে একদম নুয়ে নুয়ে পড়েছে, জল ঝরে ঝরে পড়ছে। দুটো দুটো নিয়ে নিলাম। এখানে রয়েছে সাদা জবা। এই যেদিকে রয়েছে গোলাপি জবা। এখান থেকে ফুল তোলা হয়ে গেছে। শসা, ঢেঁড়স, জোয়ান পাতা বা অরিগানো পাতা, মধু তুলসী পাতা, এদিকে পুদিনা পাতা, সব কিছু তোলা হয়ে গেছে। এবার আমরা ছাদ বাগানে শেষ করে নিচে চলে যাবো। চলো ক্যান্ডি বাবু, চলো এবার নিচে চলে যাই। আমাদের ছাদে কাজ শেষ, ছাদ বাগানের কাজ শেষ, চলো। বেশ, তো এই সকালবেলায় নিজের হাতে লাগানো ফল ফুল তুলে আমাদের তো খুব আনন্দ লাগলো, আর আনন্দই আলাদা। তো আমাদের সকালবেলাটা ছাদ বাগানে খুবই সুন্দর কাটলো, এরকম নানা রকম ফুল শাকসবজি সংগ্রহ করে। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততদিন আপনারা খুব ভালো থাকবেন।